বর্তমান সময়ে বাংলা ধারাবাহিকগুলোর গল্প চারিদিকে তুমুল জনপ্রিয়তা লাভ করেছে। বাংলা ধারাবাহিকের গল্প, প্রেজেন্টেশন, বাঙালি কালচার ছড়িয়ে পড়ছে অন্যান্য ভাষার চ্যানেলগুলোতে। বারবার বাংলা ধারাবাহিকগুলো রিমেক হচ্ছে অন্যান্য ভাষার চ্যানেলে। শ্রীময়ী, খড়কুটো, মোহর, গাঁটছড়া, আলতাফরিং এবং খুকুমণি হোম ডেলিভারির মতো জনপ্রিয় ধারাবাহিকগুলোর রিমেক হয়েছে অন্যান্য ভাষায়। এবার anurager chowa রিমেক আসছে জনপ্রিয় চ্যানেল star প্লাসে, যেটা কয়েকদিন আগেই বলে দিয়েছিলাম। star প্লাসে anurager chowa হিন্দি রিমেকের প্রযোজনার দায়িত্ব রয়েছে এসভিএফ। কয়েকদিন আগেই বলেছিলাম এই ধারাবাহিকে নায়ক নায়িকার চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা অক্ষিত সুকাজি এবং জনপ্রিয় অভিনেত্রী অদিতি ত্রিপাঠীকে। অবশেষে এই ধারাবাহিকের প্রোমো অন এয়ার হলো। anurager chowa ধারাবাহিকের হিন্দি রিমেকের নাম দিল কো তুমসে প্যার হুয়া। ধারাবাহিকে দীপার চরিত্রের নাম দীপিকা, সূর্যর চরিত্রের নাম চিরাগ। ধারাবাহিকটি 15ই জুলাই থেকে সন্ধ্যে 7টা স্লটে শুরু হতে চলেছে। আপনারা anurager chowa হিন্দি রিমেক দিল কো তুমসে প্যার হুয়া দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।